আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। বিশেষ করে যাদের এলার্জি, প্রচুর পরিমাণ শরীরে এলার্জি, এলার্জি দূর করতে পারতেছেন না, দেখা যায় এলার্জি ওষুধ খান, অ্যালার্জিটা ভালো হয়, আবার ওষুধ খাওয়া ছেড়ে দেন, আবার অ্যালার্জিটা শরীরে দেখা দেয়, মানে শরীরে খাত যায়, মানে গুটি গুটি হয়ে গেছে, এরকম অ্যালার্জি। আপনারা অ্যালার্জিটা সহজে দূর করতে পারবেন, একদম সহজে দূর করতে পারবেন, একদম বাসায় বসে এবং ঘরোয়া পদ্ধতিতে একদম স্থায়ীভাবে সহজে এলার্জি দূর করার একটা সহজ উপায়। আপনারা এই জন্য আপনারা ভিডিও দেখেন, দেখলে আপনারা সহজে বুঝতে পারবেন, বাসায় বসে সহজে অ্যালার্জিটা দূর করতে পারবেন। এটা হলো প্রথমে দেখতেছেন, এটা হলো দেখতেছেন এটা হলো কাঁচা হলুদ। কাঁচা হলুদটা আমরা সবাই চিনি, কেন আমরা তরকারিতে কাঁচা হলুদ খেয়ে থাকি। এই কাঁচা হলুদটা আপনারা সংগ্রহ কইরা এটা শুকায়া গুঁড়া কইরা পাউডার নেবেন। আমরা গুঁড়া করে পাউডার নেবেন, পঞ্চাশ গ্রামের মতো নেবেন। পর নেবেন নিম পাতা। এই নিম পাতাটা আমরা সবাই চিনি। নিম পাতা খুবই একটা উপকারিতা, খুব উপকার, বিভিন্ন কাজে লাগে আমাদের নিম পাতা। এই নিম পাতা এটা শুকায়া গুঁড়া করে পঞ্চাশ গ্রামের মতো পাউডার নেবেন। তারপর নেবেন যে আমলকি। আমলকি কিন্তু শরীরের জন্য খুবই হেলদি, মানে আমলকি খেলে আপনার খাবারের রুচি বাড়ে, ভিটামিন ঘাটতি থাকলে পূর্ণ হয়ে যায়, শরীরে দুর্বলতা থাকলে দুর্বলতা দুর্বলতা দূর করে, মানে স্কিন যাদের মানে চেহারা ব্রাইটনেস উজ্জ্বলতা দিন দিন বাড়ে, মানে ভিতর থেকে চেহারা ব্রাইটনেস উজ্জ্বলতা দিন দিন বৃদ্ধি হয়, মানে স্কিন মানে ফর্সা হয়। এই এটা নেবেন আমলকি নেবেন পঞ্চাশ গ্রাম। এই তিনটা পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম নিয়ে একসাথে নিয়ে এটা বাইডা পাউডার করবেন। পাউডার করে পাউডার করে একসাথে রাইখা এই পাউডার থেকে এক চামচ নিয়ে নর্মাল এক গ্লাস পানিতে এটা মিশায়া আপনারা সুবিধা মতো দিনে একবেলা খাবেন, তো পাঁচ দিন খাবেন, পাঁচ দিন খাবেন। পাঁচ দিন খেলেই আপনার অ্যালার্জিটা একদম স্থায়ীভাবে সহজে দূর হয়ে যাবে। আর চোদ্দো বছরের যারা বাচ্চারা আছেন, মানে চোদ্দো বছরের নিচে হেরা খাইয়েন না, আর চোদ্দো বছর উপরে যারা আছে হেরা খাইবেন। আর বিশেষ করে এই নিম পাতা, কিছু পরিমাণ নিম পাতা নিয়ে, মানে পরিমাণ মতো পাতা নিয়ে তারপরে দু তিন লিটার পানি নিয়ে এর সাথে একসাথে জাল দিবেন, মানে আগুনে হিট দিয়ে জাল দিবেন। এই পানিটা যে পানিটা হবে এই পানিটা যে পানি দিয়ে আপনারা গোসল করেন এই পানির সাথে মিশায় চার পাঁচ দিন গোসল করেন, যে শরীরে যে জীবাণু মানে স্কিনে যে বাইরে যে জীবাণুটা, এটা ইনশাল্লাহ সহজে দূর হয়ে যাবে। আর বিশেষ করে সবসময় ধুলাবালু থেকে দূরে থাকবেন। ধুলাবালুর জন্য ষাট পার্সেন্ট কিন্তু দায়ী কিন্তু অ্যালার্জিটা হয়ে থাকে।